ভাইয়া আজকে ডাইরেক্ট ফ্যাক্টরি দামে মাত্র একশো টাকায় নাকি থ্রি পিস দিচ্ছেন?
জি ভাই, আমরা ভাই সরাসরি ফ্যাক্টরী দামে একশো টাকায় থ্রি পিস দিচ্ছি, মাত্র একশো টাকায় থ্রি পিস সারা বাংলাদেশে নেওয়া যাবো।
মাত্র একশো টাকায় সারা বাংলাদেশ নেওয়া যাবে তো ভাইয়া?
এবং নতুন নতুন কিন্তু আমাদের কালেকশন আছে, যেমন ধরেন এই যে আরং ব্লক, এটা হচ্ছে হ্যাঁ খুবসুরতের, হ্যাঁ স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এগুলো ম্যাক্সিমাম মালই কিন্তু আমাদের নতুন নতুন মাল।
কি কি কালেকশন আসছে ভাই? আচ্ছা, আরং ব্লক, খুবসুরতে, জয়পুরি, আর কি কি আছে ভাইয়া?
এই যে China boutiques, China boutiques, এবং এগুলো বাধ্য আমরা কিন্তু বাংলাদেশের সব প্রান্তে মাল দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
China boutiques,
এই যে যেমন ধরেন এই যে এই মালটা লালমনিরহাট যাইতেছে, হ্যাঁ এটা এই বস্তাটা লালমনিরহাট যাবো, হ্যাঁ নেত্রকোনা, হ্যাঁ
আচ্ছা লালমনিরহাট, এই যে এটা যাবে নেত্রকোনা, মানে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছ থেকে থ্রি পিস নেওয়া যাবে।
থ্রি পিস নেওয়া যাবে, হ্যাঁ মাত্র একশো টাকা থ্রি পিস ডাইরেক্ট ফ্যাক্টরী দামে।
আচ্ছা, মাত্র একশো টাকা থেকে ডাইরেক্ট ফ্যাক্টরি দামে। ভাই যদি মাল বিক্রি না হয় তাহলে কি করব?
মাল বিক্রি না হলে আমরা এক বছরের মধ্যে যে কোনো সময় মাল ফেরত নিব, হ্যাঁ এক বছরের মধ্যে যে কোনো সময় মাল ফেরত নিব।
মাল ফেরত নেবেন। আজকে আমরা আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে থ্রি পিস দেখব মাত্র একশো টাকা থেকে। গাইস আমরা আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে, আর আমাদের সাথে রয়েছেন শাহ আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি মিঠু ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনি তো আজকে সরাসরি ফ্যাক্টরি দামে ইনশাল্লাহ দর্শকদেরকে থ্রি পিস দিবেন মাত্র একশো টাকা থেকে।
জি ভাই, মাত্র একশো টাকা থেকে থ্রি পিস শুরু।
আচ্ছা, কেউ যদি আপনাদের শোরুমে এসে দেখে শুনে নিতে চায় নেওয়া যাবে?
অবশ্যই নেওয়া যাবে, অবশ্যই নেওয়া যাবে।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলা বারো নম্বর গলি, একশো অষ্টআশি নম্বর দোকান, আব্দুল্লাহ ফেব্রিক্স।
জি,
আব্দুল্লাহ ফেব্রিক্স, হ্যাঁ
আব্দুল্লাহ ফেব্রিক্স। আচ্ছা, আমরা শুরুতে দেখিয়েছিলাম ভাই কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি করে, ভিডিও কলে দেখেও নেওয়া যাবে।
অবশ্যই ভিডিও কলে দেখেও নেওয়া যাবে।
আচ্ছা, সাথে কিন্তু রংকশ গ্যারান্টি আছে নাকি?
রং কষের গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালেরই রং কষের গ্যারান্টি আছে। আর আমার কাছ থেকে যারা থ্রি পিস দিব তারা তো বিক্রি করবো মূলত আপনজনের কাছে, পরিচিত লোকের কাছে বিক্রি করবে, এই জন্য আমরা ভালো মালটাই দিই, রং কষের গ্যারান্টি করা মালটা দিই।
জি। আচ্ছা, শুরু করবো আজকে কোন থ্রি পিস থেকে ভাই বলুন?
থ্রি পিসে আমরা শুরু করব মূলত জীবন ধরে আমরা একশো টাকা থেকে থ্রি পিস শুরু, কিন্তু আমি যে সিরিয়াল বাই সিরিয়াল দেখাইতেছি, সবাই মালটা নাম মনে রাখবেন এবং এন্ট্রি করে রাখবেন, কোনটা কত দাম এটা আমি বলে দিতেছি এবং নাম বলে দিতেছি।
হ্যাঁ, রাইট,
তাহলে হ্যাঁ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অথবা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যেমন ধরেন এই যা, এটা হচ্ছে লং থ্রি পিস, হ্যাঁ আফসানা লং থ্রি পিস, এটার দাম হয়েছে আপনার দুইশো আশি টাকা মাত্র।
এটা কি আফসানা লং? আচ্ছা, দুইশো আশি টাকা আফসানা লং।
হ্যাঁ আফসানা লং দুইশো দুইশো সত্তর টাকাই দিলাম, দুইশো হ্যাঁ দশ টাকা ছাড় দিয়ে দিলাম, দুইশো সত্তর টাকা মাত্র।
আচ্ছা, দুশো সত্তর টাকা। আচ্ছা, ওকে,
এটা খুচরা মূল্য দেওয়া আছে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ এটা খুচরা বিক্রি করবো যারা আমার কাছ থেকে দুইশো সত্তর টাকা কিনে নিব তারা বিক্রি করবো সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে কত টাকা লাভ হলো ভাই?
এটা এটা হচ্ছে যতই হয়েছে, মানে আমার কাছ থেকে নিতে হইব দুইশো সত্তর টাকায় নিতে হইব।
আচ্ছা
আর এটা বিক হ্যাঁ
আচ্ছা, দুশো সত্তর টাকায় আফসানা লং।
আফসানা লং দুইশো সত্তর টাকায়, হ্যাঁ সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করবো।
আচ্ছা, কাস্টমারের কাছে সাড়ে চারশো পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন।
এই যে একটা মাল একটা মাল খোয়াই দেখাই, এই যে এটা হচ্ছে আপনার আফসানা লং, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে আফসানা লং থ্রি পিস, এটা হচ্ছে সামনের পাটটা, হ্যাঁ এটা হচ্ছে রং কস গ্যারান্টি।
আচ্ছা, এই যে দেখেন আফসানা লং, এই যে দেখেন, এগুলোর কি ভাই রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি?
আমি প্রথমেই বলছি আমার দোকানের প্রত্যেকটা মালের থ্রি পিসের রঙের গ্যারান্টি, কারণ মালগুলা যারা বিক্রি করবো তারা কিন্তু গ্রামের টেইলার, তারা কিন্তু গ্রামের টেইলার।
আচ্ছা
এই জামাটা, হ্যাঁ এটা ব্যাক পার্টটা, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা মাত্র।
আচ্ছা, এবার এবার একটু অন্যটা দেখাচ্ছি। হ্যাঁ,
নামগুলা মনে রাখবেন, লং থ্রি পিস, হ্যাঁ আফসানা লং থ্রি পিস দুইশো সত্তর টাকা মাত্র।
দুশো সত্তর টাকা।
আমি আবারও বলতেছি আমার প্রত্যেকটা মালের নাম মনে রাখবেন, দুইশো সত্তর টাকা মাত্র, মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা, দুশো সত্তর টাকা মাত্র।
এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ সালোয়ার, এর দাম হচ্ছে দুইশো সত্তর টাকা মাত্র লং থ্রি পিস।
আচ্ছা, ওকে। আচ্ছা, সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
আপনারা নাম মনে রাখবেন এবং দামটা মনে রাখবেন। এই যে আরেকটা মাল, এটা ক্যাটালগ সহকারে দেখা দিলাম, এটাও হ্যাঁ আফসানা লং থ্রি পিস দুইশো সত্তর টাকা, আলাদা ডিজাইন আলাদা কোয়ালিটি।
আচ্ছা, এটা কি আফসানা লং? এইভাবে কি ওয়ান বাই ওয়ান যাবে?
হ্যাঁ, এগুলো ওয়ান বাই ওয়ান যাবে এবং ওয়ান বাই ওয়ান যাবে এবং পলি করা এবং ক্যাটালগ করা সহকারে, ওয়ান বাই ওয়ান ক্যাটালগ সহকারে।
আচ্ছা, ক্যাটালগ সহ। আচ্ছা
এটা আবারও বলতাছি, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে, রঙের গ্যারান্টি আছে। আমি আবারও বলতাছি প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে। যেমন এই যে এই থ্রি পিসটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি,
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা একটু ভাই দেখাবেন পাশ থেকে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা জয়পুরি, আর ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
হ্যাঁ স্ক্রিন প্রিন্টের জয়পুরি। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা, হ্যাঁ
এটা কি ভাই হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না?
সুতি, হ্যাঁ নামাজি ওড়না পাঁচ হাত এবং সুতি ওড়না, এগুলো স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
আচ্ছা
ব্যাক পার্টও কিন্তু একই রকম, যত মোটা মহিলা হোক সবার হবে ইনশাল্লাহ, সবার হবে, সবাই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, সবাই পড়তে পারবে। কত দাম পড়বে ভাই জয়পুরি?
হ্যাঁ এটার দাম হয়েছে আপনার তিনশো দশ টাকা মাত্র।
তিনশো দশ টাকা করে,
হ্যাঁ স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি তিনশো দশ টাকা মাত্র। জামা ওড়না সেলার, এই যে সেলার কিন্তু কাজ করা আছে, সেলারও কাজ করা, সেলার ফ্রি সাইজ, হ্যাঁ সেলোয়ার ফ্রি সাইজ, স্ক্রিন প্রিন্টের এটা সবাই পড়তে পারবে।
তিনশো দশ টাকা করে। আচ্ছা, এই যে দেখেন সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি তিনশো দশ টাকা মাত্র।
আচ্ছা,
আমি আরেকটা মাল দেখাই স্ক্রিন প্রিন্টের জয়পুরির মধ্যেই, এর মধ্যে আলাদা ডিজাইন আছে, আলাদা কোয়ালিটি আছে।
ওকে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
হুম, আর যারা মনে করতেছেন বাসায় বসে রয়েছেন, চিন্তা করতেছেন ব্যবসা করব কি করব না, এই টেনশনটা মাথায় নিয়েন না, ব্যবসা চালু করে দেন ইনশাল্লাহ, সব দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ জি,
আপনার একটা উসিলা তো লাগবো, আমরা মনে করি উসিলা আমরা মালটা পৌঁছাই দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় আমাদের মাল কুরিয়ারের মাধ্যমে আমরা মাল ডেলিভারি করে থাকি।
আচ্ছা, পাশে ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা কিন্তু একদম নামাজি ওড়না হবে, বিগ সাইজের ওড়না, দেখেন কত বড়,
এটা হচ্ছে হুম এই যে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাত, নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, হ্যাঁ তিনশো তিনশো দশ টাকা মাত্র, স্ক্রিন প্রিন্টের জয়পুরি তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা করে।
হ্যাঁ প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
যেহেতু মালটা আপন জনের কাছে বিক্রি বিক্রি করব, যারা টেলার আছে তারা কিন্তু গ্রামের মানুষ, গ্রামে বিক্রি করব, গ্রামের টেলার গ্রামে বিক্রি করবো, পরিচিত লোকের কাছে বিক্রি করবো।
জি জি জি।
এই জন্য আমি আবারও বলতাছি, যারা নেবেন মাল দেখবেন, গ্যারান্টি সহকারে নেবেন। এই হচ্ছে চায়না বুটিক্স,
আচ্ছা, এই যে দেখেন চায়না বুটিক্স, এগুলোর কিন্তু প্রচুর চাহিদা মার্কেটে, মানে দোকানে উঠানোর সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
চায়না বুটিক্স, হ্যাঁ প্রচুর চাহিদা, হ্যাঁ প্রচুর চাহিদা। এটা হচ্ছে আপনার চা বিক্রি হয়ে যাবে। এবং মাল কিন্তু কাপড়ও কিন্তু অনেক মুলাম কাপড়।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে আপনার চায়না বুটিক্স, এটার দাম হয়েছে মাত্র তিনশো ষাট টাকা মাত্র।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর, খুব সুন্দর জামাটা।
হুম এটা হচ্ছে তিনশো ষাট টাকা মাত্র।
আর ওড়নাটা একটু দেখেন ভাই, এই যে দেখেন একদম পিওর সুতি কাপড়ের মধ্যে একদম নামাজি ওড়না, বিগ সাইজের।
এই যে ওড়নাটা নামাজি ওড়না, হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর দেখতে। কত দাম পড়বে ভাই এটা?
এটা হচ্ছে তিনশো ষাট টাকা মাত্র। আর যারা ব্যবসা, হ্যাঁ যারা ব্যবসা করবেন তারা কিন্তু নামগুলো মনে রাখবেন, প্রত্যেকটা নাম মনে রাখবেন।
তিনশো ষাট টাকা। আচ্ছা,
আমি কিন্তু আবার বলতেছি, নাম মনে রাখবেন, দাম মনে রাখবেন, মূল্যটাও মনে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অথবা মোবাইলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ এটার দাম হচ্ছে তিনশো ষাট টাকা মাত্র, চায়না বুটিক্স।
তিনশো ষাট টাকা, চায়না বুটিক্স।
হ্যাঁ তিনশো ষাট টাকা চায়না বুটিক্স। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার, হ্যাঁ চায়না বুটিক্স তিনশো ষাট টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে আরেকটা জামা, প্রত্যেকটা মালের চারটে করে কালার, ছয়টা করে কালার, তিনশো ষাট টাকা মাত্র চায়না বুটিক্স।
আচ্ছা, চায়না বুটিক্স, এগুলো কেমন দামে সেল করা যাবে ভাই?
হ্যাঁ একদম এটা হচ্ছে যারা খুচরা বিক্রি করবো তারা বিক্রি করবো ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ এবং কোনটার দাম কত, এগুলো সব তিনশো ষাট টাকা মাত্র।
আচ্ছা, তিনশো ষাট টাকা, সবগুলোই বুটিক্স।
হ্যাঁ তিনশো ষাট টাকা মাত্র। হ্যাঁ সবগুলা বুটিক্স, হ্যাঁ চায়না বুটিক্সের মধ্যে সবগুলা বুটিক্স।
আচ্ছা ওকে,
এটা তিনশো ষাট টাকা মাত্র। আর যারা নাম মালগুলো বিক্রি করবো তাদের কোনটার দাম কত আমি কিন্তু অবশ্যই এটা ডিটেলস বলে দিব, এবং কত বিক্রি করতে হবে এটা বলে দেবো যদি না বুঝে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
এইটা হচ্ছে কম্পিউটার কাজ করা,
আচ্ছা,
এটা হচ্ছে সুতি কম্পিউটার কাজ করা, এই যে হ্যাঁ সুতি কম্পিউটার কাজ করা, এটা হচ্ছে আপনার হ্যাঁ তিনশো তিরিশ টাকা মাত্র।
এই যে সুতি কম্পিউটারে কাজ করা দেখেন, এই দেখেন কাজটা কিন্তু খুব সুন্দর, খুব চমৎকার। তিনশো তিরিশ টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না,
হুম, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ তিনশো তিরিশ টাকা মাত্র। প্রত্যেকটা জামা কিন্তু থ্রি পিস, হ্যাঁ থ্রি পিসের, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা তিনশো তিরিশ টাকা মাত্র।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা ওকে, কত দাম পড়বে? তিনশো তিরিশ।
এটা পড়বে তিনশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা,
এই যে আরেকটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার, হ্যাঁ সুতি কম্পিউটার কাজ করা, সুতি কম্পিউটার কাজ করা তিনশো তিরিশ চল্লিশ টাকা, ত্রিশ টাকা মাত্র, চল্লিশ হোক তিরিশ হোক দিতে পারবো।
এই যে দেখেন এটা হচ্ছে কম্পিউটারে কাজ করা। আচ্ছা ওকে,
হ্যাঁ, এরপরে এই যে এটা হচ্ছে ডিজিটাল মালহার,
ডিজিটাল মালহা, এটা তো ভাই মার্কেটে প্রচুর চাহিদা মালহার।
হ্যাঁ ডিজিটাল মালহার, হ্যাঁ প্রচুর চাহিদা ডিজিটাল মালহার। এটার দাম হয়েছে আপনার চারশো টাকা মাত্র, চারশো টাকা মাত্র।
এই যে দেখেন চারশো টাকা মাত্র।
আমি কিন্তু সময়ের স্বল্পতার জন্য অনেকগুলো মাল খোয়ায় দেখাইতে পারতাম না, কিন্তু আপনারা বুঝতে পারবেন যে জিনিসগুলো অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
রাইট,
আর আমি যেহেতু দামগুলো আগেই বলে দিতেছি, আমার বুঝতে হবে যে মালগুলো অবশ্যই ভালো এবং এই দামের মধ্যে আছে, কোনো দামাদামি চলবে না, মূল্য চলবে না।
হ্যাঁ জি, কত দাম মালহার?
মানে যেটা বলবো এটা হচ্ছে চারশো টাকা মাত্র।
চারশো টাকা ডিজিটাল মালহার।
হ্যাঁ ডিজিটাল মালহার, এই যে ডিজিটাল, হ্যাঁ এই যে ডিজিটাল মালহার, এই যে এ প্লাস, এই যে এ প্লাস লেখা আছে, এই যে ডিজিটাল লেখা আছে, ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম এ প্লাস ক্যাটাগরি।
হ্যাঁ এটা হচ্ছে চারশো টাকা মাত্র। এই নামগুলো মনে রাখবেন এবং দামগুলো মনে রাখবেন, তাহলে ব্যবসাটা একেবারে সহজে করতে পারবেন, যাই নিবেন হ্যাঁ সহজে করতে পারবেন।
আচ্ছা, করতে পারবেন। আচ্ছা,
এই যে এটা হচ্ছে জোনাকি বাটিক,
জোনাকি বাটিক।
হ্যাঁ এই যে যেমন জানেন, এই যে এটা হচ্ছে জোনাকি বাটিক,
আচ্ছা, এই যে দেখেন জোনাকি বাটিক, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখেন।
এই যে জোনাকি বাটিক, এটার দাম হয়েছে আপনার দুইশো ষাট টাকা মাত্র।
দুইশো ষাট টাকা জোনাকি বাটিক।
জোনাকি বাটিক দুইশো ষাট টাকা মাত্র।
এটার ওড়নাটা একটু দেখাচ্ছি, দেখেন ওড়নাটা একদম বিগ সাইজের একটা ওড়না, দেখেন নামাজি ওড়না, সবাই পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জোনাকি বাটিক দুইশো ষাট টাকা মাত্র।
দুইশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ আমি কিন্তু দামগুলো যে বলতাছি অবশ্যই দাম কম বলতাছি, কারণ হচ্ছে গিয়া যারা আমার কাছ থেকে মালগুলো নিবেন তারা কিন্তু সহজে যাতে মালগুলো বিক্রি করতে পারবেন, আর যারা আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারলে আমার বিক্রি করা হইব, কারণ আমার কাছে আবার মাল নিবেন সহজেই।
জি হ্যাঁ, রাইট, হ্যাঁ জি।
যেমন ধরেন এই যে এইটা হচ্ছে আপনার বুটিক্স থ্রি পিস, হ্যাঁ বুটিক্স থ্রি পিস, এইটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা মাত্র, দুইশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা বুটিক্স, আচ্ছা বুটিক্স কত? দুইশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন,
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে দুইশো তিরিশ টাকা মাত্র।
এই যে ওড়না এবং জামা দুটো একসাথে আপনারা দেখতে পাচ্ছেন, এবং নিচে কিন্তু খুব সুন্দর টার্সেল করা আছে,
হ্যাঁ দুইশো পার্সেল করা আছে দুইশো তিরিশ টাকা মাত্র।
খুব সুন্দর লাগে দেখতে, খুবই চমৎকার। কত?
বুটিক্স থ্রি পিস দুইশো তিরিশ টাকা মাত্র।
দুইশো তিরিশ টাকা।
এই যে আরেকটা মাল আছে তারা বুটিক্স, এটা তারা বুটিক্স, এটার দামও হ্যাঁ এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, কি বুটিক্স ভাই? তারা বুটিক্স, দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দুইশো পঞ্চাশ টাকা মাত্র তারা বুটিক্স দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে দেখেন তারা বুটিক্স।
আমরা কিন্তু আগেই বলছি যে আমরা ফ্যাক্টরির দামে মাল দিতেছি, ফ্যাক্টরির দামে থ্রি পিস দিতেছি, এই জন্য কিন্তু থ্রি পিসের দামগুলো এত কম।
হ্যাঁ জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, তারা বুটিক্স,
ওড়নাটা হ্যাঁ তারা বুটিক্স, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
আমি কিন্তু দামগুলা বারবার বলতাছি এবং নামগুলা বলে দিতেছি।
জি
এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মিশরি, হ্যাঁ মিশরি বারিশ,
আচ্ছা, মিশরীয় নাকি মিশরি?
আচ্ছা, মিশরীয় বারিশ, এই যে দেখেন, এই যে দেখেন মিশরীয় বারিশ।
বারিশ, এই যে ঠিক সেম ক্যাটালগটার মতো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র, মিশরি বারিশ চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে দেখেন, ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর, একদম চোখ জুড়িয়ে গেল, এত সুন্দর ড্রেস।
এই যে এটা হচ্ছে মিশরি বারিশ চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এবার দেখেন ওড়নাটা একটু দেখেন, এই যে ওড়নাটা দেখেন একদম বিগ সাইজ, এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর মিশরীয় বারিশ।
এই যে সালোয়ারটা, হ্যাঁ
কত দাম পড়বে?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, মিশরি বারিশ চারশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে এখন যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে সাবরি থ্রি পিস, সাবরি।
আচ্ছা,
হুম, হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ Indian quality, Indian quality.
Sabri three piece, Indian quality.
হ্যাঁ, এটা হচ্ছে সাবরি, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা, ওকে, এই যে দেখেন সাবরি থ্রি পিস, ওয়াও কি সুন্দর ভাই, দেখলেই আসলে মনটা ভরে যায়।
এই যে এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
আপুরা দেখলে কিন্তু ক্র্যাশ খাবেন। দেখেন অনেক সুন্দর, পুরা থ্রি পিসে কিন্তু কাজ করা আছে, আপনারা ক্লোজ করে দেখলে বুঝতে পারবেন। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে তো ভাই আরো ক্রাশ খাওয়ার মতো, বিশাল একটা ওড়না দেখেন, একদম নামাজি ওড়না,
বিশাল বিশাল, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা মাত্র, সাবরি থ্রি পিস পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
পাঁচশো চল্লিশ টাকা সাবরি থ্রি পিস, একদম পিওর সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই সেলার কিন্তু সুতি, সেলার কিন্তু সুতি। হ্যাঁ, এবং ব্যাক পার্টও একই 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 স্টাইলের।
আচ্ছা আচ্ছা
সাবরির এই যে আরেকটা আরেকটা কোয়ালিটি, আরেকটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, সাবরি।
আচ্ছা, সাবরি ডিজাইন।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার আরং ব্লক।
আচ্ছা আচ্ছা, আরং ব্লক, এই যে দেখেন,
হুম, এই যে
ওয়াও কি সুন্দর দেখেন আরং ব্লক।
এই যে দেখেন আরং ব্লক।
এগুলো কিন্তু অনেক ডিমান্ড আছে, অনেকেই চাই।
হ্যাঁ, এখন মাত্র এগুলো মাত্র আজকে তৈরি হইতাছে, নতুন মাল, একবারে নিউ কালেকশন মাল,
হ্যাঁ, একদম নিউ কালেকশন। ওকে দেখেন এগুলো এখনো খোলাই হয় নাই। ওকে, সো দেখেন কত সুন্দর একটা আরং ব্লক, এই যে দেখেন,
না খোলা হয় নাই। এই যে ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা আরো সুন্দর, তুমি ধরো।
ওয়াও ওড়নাটা কিন্তু আরো সুন্দর, মানে ওড়না দেখলে আসলে ক্রাশ খাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আরং ব্লক,
কত দাম পড়ে ভাই আরং ব্লক?
এটার দাম হচ্ছে আপনার সাতশো টাকা মাত্র, সাতশো টাকা মাত্র।
সাতশো টাকা।
এই যে সেলোয়ার কিন্তু এক নাম্বার, সেলোয়ার কিন্তু অনেক ভালো মানের সেলোয়ার।
সো যারা
এই যে সেলোয়ার এক নাম্বার, হ্যাঁ সাতশো টাকা মাত্র, আরং ব্লক সাতশো টাকা মাত্র।
এই যে দেখেন আরং ব্লক মাত্র সাতশো টাকা।
ব্যাকপাটও কিন্তু একই রকম, হ্যাঁ ব্যাকপাটও একই রকম।
এই যে যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে আরং ব্লকের কিন্তু আরো অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে, যেগুলো সম্পূর্ণ।
এই যে এগুলো সবই হচ্ছে আরং ব্লক।
হ্যাঁ, আরং ব্লক, এগুলো সব আরং, এগুলো সব আরং, এই যেগুলো সব কালার কালার আরং আরঙের।
এই যে
হুম,
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই শাহ আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু কম দামে পেয়ে যাবেন, একদম ফ্যাক্টরি দামে আপনারা থ্রি পিস পাবেন।
অবশ্যই অবশ্যই একবার ফ্যাক্টরির দামে। এই যে এটা দেখাইতেছি, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোন।
আচ্ছা, Premium lawn.
হুম, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এই যে দেখুন চারশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম লন। ভাই রংকশ তো থাকবে?
রং কষ, আবারও বলতাছি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নিব তারা কিন্তু পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করব।
জি,
আমি এই জন্য এটা মাথায় রাখেই থ্রি পিসগুলো বিক্রি করি এবং রঙের গ্যারান্টি দিই, প্রত্যেকটা মালের রং কষ গ্যারান্টি, প্রত্যেকটা মালের রং কষ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
রংকশ গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
এবং আমি কিন্তু আবারও বলতাছি, যদি কেউ বিক্রি করতে না পারেন, আর ইনশাল্লাহ আমার দোকানের মাল বিক্রি হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ বিক্রি হবে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর।
হুম, এটা হচ্ছে প্রিমিয়াম লোন চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, প্রিমিয়াম লোন চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, প্রিমিয়াম লোন চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা,
এখন যে এসে এটা হচ্ছে আপনার পাকিজা গোল্ড।
ওকে, পাকিজা গোল্ড, এই যে এটা হচ্ছে ক্যাটালগটা দেখেন,
হ্যাঁ, পাকিজা গোল্ড।
ঠিক সেম ক্যাটালগের মতো।
খুব সুন্দর। আচ্ছা,
এটা হচ্ছে, এটা এটার দাম হচ্ছে আপনার চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি টাকা করে।
হ্যাঁ, এই যে আরেকটা মাল দেখেন, এই যে এইটা পাকিজা গোল্ড চারশো আশি টাকা মাত্র।
আচ্ছা, পাকিজা গোল্ড চারশো আশি টাকা করে।
হ্যাঁ, চারশো আশি টাকা মাত্র, পাকিজা গোল্ড চারশো আশি টাকা মাত্র।
ওকে,
এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার বারিজি লোন,
ব্যারেজি লন, এই যে দেখেন।
হুম, পাকিস্তানি কপি বারিজি লোন। হ্যাঁ,
আচ্ছা, হবু হবু পাকিস্তানি লোনের মতো দেখেন, ওয়াও।
এই যে,
এবং কাপড় কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে, একদম ফ্রি সাইজ, দেখেন সবাই পরতে পারবেন।
হ্যাঁ, এই যে অন্য সেরকম।
আর ওড়নাটা দেখেন কত বড়, একদম নামাজি ওড়না, বিগ সাইজের ওড়না। কত দাম পড়বে ভাই?
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা মাত্র,
পাঁচশো চল্লিশ টাকা,
পাঁচশো চল্লিশ টাকা বারিজি লোন, পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
হবু হবু পাকিস্তানি লোনের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা, পাঁচশো চল্লিশ টাকা।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার সালোয়ারটা।
আর এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে বারিজি লোনের আরেকটা মাল দেখাই, এই যে,
আচ্ছা, এই যে বারিজি লোন কিন্তু এখানে আরো অনেক আছে, সব বারিজি লোন।
এই যেগুলো সব বাড়িজি, এই যে, এই যে, এই যেগুলো সব, এই যে, এই যে দেখেন, এই যে এগুলো সব বাড়িজি, এই যেগুলো সব বাড়িজি, এগুলো এগুলো সব বাড়িজি, পাকিস্তানি বারিজি লোন।
এই যে দেখেন সবই কিন্তু বারিজি লোন। যার যেটা পছন্দ আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন
এটা হচ্ছে হ্যাঁ পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে,
আমি আবারও বলতেছি, আমরা কিন্তু প্রত্যেকটা জেলায় মাল পাঠাই থাকি কুরিয়ারের মাধ্যমে, সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় মাল পাঠাই থাকি।
সারা বাংলাদেশ। আচ্ছা,
এবং বিশ হাজার টাকার মাল নিলে ভাড়া মাত্র একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, যদি বিশ হাজার টাকার মাল নেয়।
একশো চল্লিশ টাকা এবং একশো পঞ্চাশ টাকা।
হুম, এই যে এটা বারিজি লোন, হ্যাঁ পাকিস্তানি বারিজি লোন কপি, এটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
এই যে এটা কি থ্রি পিস ভাইয়া? বারিজি লোন একদম। আর ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, দেখেন অনেক বড়, অনেক বড়।
এই যে ওড়নাটা
পড়তেছে মাত্র পাঁচশো পাঁচশো চল্লিশ টাকা, হবু হবু পাকিস্তানি লোনের মতো বারিজি লোন।
পাঁচশো চল্লিশ টাকা মাত্র, পাঁচশো, হ্যাঁ হ্যাঁ বারিজি লোন। এই যেটা হচ্ছে সালোয়ার, সালোয়ারও কিন্তু ফ্রি সাইজ।
এটা হচ্ছে সালোয়ারটা।
হ্যাঁ, এখন যেটা দেখামু এটা হচ্ছে আপনার ঈশান লোন।
ওকে,
এই যে ঈশান, ঠিক সেম ছবিটার মতো,
কি লোন ভাই? ঈশান লোন। এই যে দেখেন এটা হচ্ছে ক্যাটালগটা, ঈশান লোন দেখেন।
একবারে ক্যাটালগের মতো। এই যে হ্যাঁ, এই যে এগুলো সম্পূর্ণ ক্যাটালগের মতো, এই যে এগুলো সম্পূর্ণ ক্যাটালগের মতো।
আচ্ছা, এই যে দেখেন ঈশান লোন।
ঈশান লোন, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা মাত্র, ছয়শো টাকা মাত্র।
আচ্ছা, ছয়শো টাকা করে।
ঈশান লোন ছয়শো টাকা মাত্র, ঈশান লোন ছয়শো টাকা মাত্র।
আচ্ছা, ওকে।
এখন হচ্ছে এটা হচ্ছে আপনার বিবেক, হ্যাঁ ইন্ডিয়ান বিবেক কালেকশন।
আচ্ছা, এই যে বিবেক, এই যে ইন্ডিয়ান বিবেক কালেকশন।
হুম, এটার দাম হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা মাত্র, ছয়শো ষাট টাকা মাত্র।
ওকে, ছয়শো ষাট টাকা মাত্র।
ইন্ডিয়ান বিবেক কালেকশন ছয়শো ষাট টাকা মাত্র।
আচ্ছা, ওকে।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রাঙ্গুলি ড্রেস।
রাঙ্গুলি ভাই, এটা তো ভাইরাল, মানে প্রচুর মার্কেটে চলে, আপুরা খুব পছন্দও করে।
হ্যাঁ রাঙ্গুলি,
এই যে
হ্যাঁ এটা অনেক ভালো মাল, অনেক ভালো, অনেক ভালো, যা ভাষায় প্রকাশ করার মতো না।
রাঙ্গুলি ড্রেস।
হুম, এই যে,
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ভাই, দেখলে আসলে ভালো লাগে রাঙ্গুলি।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না বিশাল বড়, ওড়না, ওড়না বিশাল বড়।
আর ওড়নাটা দেখাই, ওড়নাটা একদম নামাজি ওড়না হবে, একদম বিগ সাইজের রাঙ্গুলি থ্রি পিস, খুব সুন্দর দেখতে, সাতশো টাকা মাত্র।
হ্যাঁ রাঙ্গুলি থ্রি পিস, এটার দাম হচ্ছে সাতশো টাকা মাত্র, মাত্র সাতশো টাকা। রাঙ্গুলি থ্রি পিস সাতশো টাকা মাত্র।
আচ্ছা, রাঙ্গুলি থ্রি পিস।
হ্যাঁ সাতশো টাকা মাত্র। এই যে রাঙ্গুলি আরেকটা কালেকশন, এই যে রাঙ্গুলি,
আচ্ছা, এই যে দেখেন কালার আছে অ্যাভেলেবেল, সো যারা নেবেন অবশ্যই
এই যে সাতশো টাকা,
স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন। রাঙ্গুলি থ্রি পিস অনলি সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র। হ্যাঁ, এবং আমার জামা নেওয়ার পরে কোনটার দাম কত আমি কিন্তু এটা অবশ্যই বলে দিব, সুন্দর করে বুঝাই দিব, এবং আপনারা দেখলেই বুঝবেন যে এইটার দাম এত, এটা এত ব্যস্ত হইবে।
হ্যাঁ জি
আমি এইরকমভাবে একটা কোট করে দিব। আর যারা নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসায়ী আছে, অনেকে আছে চাকরিজীবী, অনেকে আছে গার্মেন্টসের ব্যবসা করতেছে, গার্মেন্টসের পার্টিদের কাছে মাল বিক্রি করবো।
ইনশাল্লাহ। জি
সবাই যে খালি গ্রামে টেলার সাপারে বা গ্রামে নিয়ে বেচবো, দোকানে বিক্রি করবো, এরকম না।
জি
দেখা গেছে যারা গার্মেন্টসে চাকরি করতেছে এরাও না আমার কাছ থেকে মাল নিয়ে আবার বিক্রি করবো, এই জন্য পরিচিত কাছে মালগুলো বিক্রি করবো, এই জন্য আমরা কিন্তু ভালো মালটা দিয়ে থাকি।
রাইট।
এটা হচ্ছে রাঙ্গুলি সাতশো টাকা মাত্র।
আচ্ছা ওকে, রাঙ্গুলি সাতশো টাকা মাত্র।
হ্যাঁ, রাঙ্গুলি সাতশো টাকা মাত্র।
জি
এখন যে ড্রেসটা দেখামু এটা হচ্ছে আপনার জয়পুরি সুতি।
আচ্ছা, জয়পুরি কটনের মধ্যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
হ্যাঁ, জয়পুরি সুতি কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে জয়পুরি সুতি,
ওয়াও কি সুন্দর দেখেন, একদম পিওর পিওর কটন হবে জয়পুরের মধ্যে। আর এটার ওড়নাটা দেখেন কত নাইস একটা ওড়না দেখেন, পাঁচ হাত ওড়না।
ওনাটা বিশাল ওড়না, হ্যাঁ পাঁচ হাত ওড়না।
আচ্ছা কত দাম পড়বে?
হ্যাঁ, জয়পুরি সুতি, এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা মাত্র।
জয়পুরি থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা
জয়পুরি থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে সালোয়ারটা, হ্যাঁ এই সালোয়ারটা।
সালোয়ারটা, আচ্ছা ওকে।
এই যে এখন যেটা দেখামু এটা হচ্ছে আপনার নাইরা।
নাইরার ড্রেস।
হ্যাঁ, নাইরা ড্রেস।
আচ্ছা এই যে দেখেন নাইরা ড্রেসটা একটু দেখাই আমরা।
হ্যাঁ, আমি কিন্তু দাম নামগুলা কিন্তু বারবার বলতাছি জোর দিয়া, যাতে নামগুলো মনে থাকে।
হ্যাঁ
থ্রি পিসের নামটা মনে রাখতে পারলে এবং দামটা মনে রাখতে পারলে ব্যবসাটা একেবারে সহজে করতে পারবো।
এই যে Naira three piece, এগুলা অনেক অনেক চলে মার্কেটে, মানে প্রচুর চাহিদা।
Naira three piece এটা হচ্ছে আটশো টাকা মাত্র।
দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ,
মার্কেটে আসলে দোকানে উঠানোর সাথে সাথে এগুলো সেল হয়ে যাবে।
সেল হয়ে যাবে, সেল হয়ে যাবে।
নাইরা থ্রি পিস কত করে দাম পড়বে?
হ্যাঁ, এটা আটশো টাকা মাত্র, আটশো টাকা মাত্র।
আটশো টাকা মাত্র নাইরা থ্রি পিস।
হ্যাঁ, মাত্র আটশো আটশো টাকা। হ্যাঁ, এই যে সালোয়ারটা, এই যে সালোয়ারটাও কিন্তু সেরকম, এই সালোয়ারটা।
জি আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা।
হুম, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিকুয়েন্স।
আচ্ছা সিকোয়েন্স, সিকোয়েন্সের চাহিদা সবচেয়ে বেশি, একদম ইন্ডিয়ান।
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান সিকুয়েন্স।
ক্যাটালগটা একটু দেখান।
হ্যাঁ, এই যে ক্যাটালগটা ঠিক সেম ক্যাটালগের মতো ইন্ডিয়ান সিকুয়েন্স।
এই যে ইন্ডিয়ান সিকোয়েন্স।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাতশো টাকা মাত্র।
আচ্ছা সাতশো টাকা মাত্র। আচ্ছা এগুলো তো দেখা যায় পনেরোশো টাকায় সেল করে ভাই মার্কেট দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পনেরোশো টাকা বিক্রি করবো, চোদ্দোশো পনেরোশো।
এগুলো কিন্তু চোখ বন্ধ করে চোদ্দোশো পনেরোশো টাকায় আপনারা কিনে থাকেন, পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায় ইন্ডিয়ান সিকোয়েন্স।
হুম, এটা হচ্ছে আপনার সাতশো টাকা। হ্যাঁ, ইন্ডিয়ান সিকুয়েন্স সাতশো টাকা মাত্র।
এটার ওড়নাটা দেখেন,
এটা কিন্তু ক্যাটালগে লেখা আছে, এই যে ইন্ডিয়ান সিকুয়েন্স কিন্তু ক্যাটালগে লেখা আছে, এই যে এই যে একবার সুন্দর করে লেখা আছে ইন্ডিয়ান সিকুয়েন্স।
এই যে দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান সিকোয়েন্স সাতশো টাকা মাত্র।
হ্যাঁ, সাতশো টাকা মাত্র। হুম, আমার কাছ থেকে আমি আবারও বলি, যারা আমার কাছ থেকে মাল নেবেন তারা অবশ্যই অবশ্যই মাল কিনা কিন্তু লাভবান হবেন।
আচ্ছা
আর আমি কিন্তু মালের দামটা যেহেতু আগেই বলে দিতেছি, আমি কিন্তু মালের তুলনায় দামটা একটু কমই বলতেছি।
জি
আর আমার কিন্তু বিশ্বাস করে অনেকে মাল নিব, আমার বিশ্বাস করে মাল নিব, তার মানে তাদের ইচ্ছা করে আমি ঠকাইতে পারতাম না।
জি রাইট
এই জন্য আমি বলতেছি যে আপনারা মাল নেন, ব্যবসা করেন, মাল ইনশাল্লাহ বিক্রি হবেই।
জি
আর যদি বিক্রি করতে না পারেন, আমি এক বছরের মধ্যে যে কোনো সময় আমি মাল ফেরত নিব, ফেরত নিব।
আচ্ছা বিক্রি না হলে মাল ফেরত।
আর আল্লাহর রহমতে মাল বিক্রি হইব। আর মালের রং কস গ্যারান্টি।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে পাকিস্তানি ডিজিটাল কুসেপ, এই যে পাকিস্তানি ডিজিটাল কুসেপ, এই যে হুম, এই যে ধরেন মাসুম ভাই, এই যে এটা দেখেন, এই যে এই যে পাকিস্তানি ডিজিটাল কুসেপ গোল্ড, কুসেপ গোল্ড, হ্যাঁ কুসেপ।
আচ্ছা পাকিস্তানি ডিজিটাল। আচ্ছা কোসেক, এই যে দেখেন। আচ্ছা কোসেক, ওকে
এটা দেখেন, এটার দাম হয়েছে আপনার আটশো টাকা মাত্র,
আচ্ছা, আটশো টাকা মাত্র। আমরা একটু দেখি এটা।
হ্যাঁ আটশো টাকা মাত্র। ওড়নাটা দেখেন, ওড়নাও বড়, বডিও বড়, সব কিছু সুন্দর সুন্দর, অনেক সুন্দর, এটা যা ভাষায় প্রকাশ করার মতো না।
ভাই এটা তো অনেক সুন্দর দেখতে, আপুরা দেখলেই কিন্তু ক্রাশ খাবেন। দেখেন এটা ওড়নাটা দেখেন কত বড় এবং কত প্রিমিয়াম একটা ওড়না। দেখেন ওড়না দেখলেই আপুরা কিন্তু ক্রাশ খাবেন একদম।
এই যে
এই জামা দেখলে ভাই বাসায় না নিয়ে আপুরা যাবেন না, এত সুন্দর জামা, এত সুন্দর, মানে একদম আটশো টাকা মাত্র।
এটার দাম হয়েছে আটশো টাকা মাত্র। পাকিস্তানি কুসেপ, পাকিস্তানি কুসেপ আটশো টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ
পাকিস্তানি কোসেক, এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা ওড়না, একদম মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা।
এটা হচ্ছে আটশো টাকা মাত্র, ঠিক সেম ছবির মতো, এই যে ছবির মতো, এই যে সালোয়ার একসাথে, এই যে
এই যে দেখেন ক্যাটালগটা দেখেন একদম ছবির মতো, পাকিস্তানি কোসেক গোল্ড।
হ্যাঁ কোসেপ গোল্ড। এটা হচ্ছে, এই যে আরেকটা হচ্ছে ডিজিটাল ইন্ডিয়ান সিকুয়েন্সের, হ্যাঁ অন্য একটা ডিজাইন।
জি এই যে দেখেন, ওয়াও কি সুন্দর, একদম মাথা নষ্ট করা।
হ্যাঁ
এই যে চিকেন কারি, এটাও কিন্তু প্রচুর চলে মার্কেটে।
এই যে এই মালটা হচ্ছে আপনার চিকেন কারি। হ্যাঁ ও অনেক ভালো মাল, অনেক ভালো মাল। এইটা আটশো টাকা মাত্র,
হ্যাঁ আচ্ছা, প্রাইস পড়তেছে অনলি আটশো টাকা চিকেন কারি।
আটশো টাকা মাত্র।
এই যে দেখেন ড্রেসটা দেখছেন কত সুন্দর, আর ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, একদম নামাজি বিশাল ওড়না।
হ্যাঁ এই যে বিশাল ওড়না, বিশাল ওড়না। আমি আবারও বলতাছি, যারা আমার কাছ থেকে মাল নেবেন তারা নিশ্চিন্তে টেনশন মুক্তভাবে মাল নেন।
জি
ব্যবসা চালু করেন, ছয় হাজার টাকা দিলেই আপনার ব্যবসা চালু হয়ে যাবো গা।
ইনশাল্লাহ,
প্রত্যেকটা ডিজাইন থেকে ইচ্ছা করলে এক পিস মাল নিয়েও এক পিস এক পিস করে নিয়ে আপনার ব্যবসা চালু করতে পারবেন যে কোনো সময়।
রাইট।
এরপরে কেউ যদি মনে করে যে ইন্ডিয়ান জর্জেট নিব, তাহলে কিন্তু ইন্ডিয়ান জর্জেটও কিন্তু আছে।
হ্যাঁ
হ্যাঁ এই যে এই যে
আচ্ছা, এই যে দেখেন যারা ইন্ডিয়ান জর্জেট নেবেন তারা কিন্তু ভাইদের কাছে ইন্ডিয়ান জর্জেট পেয়ে যাবেন।
এই যে এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাসুদ ভাই ওড়নাটা খুলেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়না সালোয়ার জামা, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট।
হ্যাঁ ওড়নাটা একটু খোলেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা ওড়না দেখেন, ওয়াও ইন্ডিয়ান জর্জেট এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট, এটার দাম হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। হুম ইন্ডিয়ান জর্জেট, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
আর জামাটা দেখেন, এই যে দেখেন জামাটা কত সুন্দর, মানে এগুলা দেখলে আসলে আপুরা ক্রাশ খাবেন, এত সুন্দর।
এই যে জামাটা, এই যে
আর দোকানে উঠাইলে ভাই সাথে সাথে সেল হয়ে যাবে।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। এটা হচ্ছে সালোয়ারটা।
আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা।
হ্যাঁ হ্যাঁ এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান ড্রেসের মধ্যে এই যে আরো আরো ডিজাইন আছে, এই যে এইটাও এইটাও এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা এগারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, একদম মাথা নষ্ট করা ইন্ডিয়ান ড্রেস,
এই যে এগুলো কিন্তু আমাদের এই যে ইন্ডিয়ান ড্রেস এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। আর এগুলোর ওড়নাগুলো দেখেন কত সুন্দর, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম,
ওড়না জামা সালোয়ার সবই স্ট্যান্ডার্ড এবং গর্জিয়াস কোয়ালিটির, গর্জিয়াসের মধ্যে।
রাইট। আচ্ছা
হ্যাঁ ইন্ডিয়ান কোয়ালিটি, ইন্ডিয়ানের মধ্যে এই যেগুলো কিন্তু সব পুরো সব ইন্ডিয়ান কোয়ালিটি যেগুলো।
সব ইন্ডিয়ান কোয়ালিটি,
হ্যাঁ এই যে মালটাও কিন্তু ইন্ডিয়ান, এই যে এটার দাম হয়েছে আপনার ষোলোশো টাকা মাত্র।
ষোলোশো টাকা মাত্র। এই যে দেখেন অনেক সুন্দর একটা, অনেক সুন্দর, মাত্র ষোলোশো টাকায়।
এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন এগুলো অনেক প্রিমিয়াম ভাইয়া, অনেক প্রিমিয়াম, দেখলেই আসলে পছন্দ হবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা মাত্র।
আচ্ছা অনেক থ্রি পিস আছে।
এরপরও আরো অনেক ধরনের অনেক কোয়ালিটির মাল আছে, আমি কিন্তু সময় স্বল্পতার জন্য দেখাইতে পারি নাই।
জি ধন্যবাদ ভাইয়াকে।
আর যারা হ্যাঁ
সো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আব্দুল্লাহ ফেব্রিক্সে আসবেন, আশা করি আপনি বাজেটের মধ্যে সেরা থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর ভাই একটা কথা বারবারই বলছে যে যেহেতু আপনজনের কাছে বিক্রি করবেন অবশ্যই ভাই কিন্তু ভালো মালগুলোই দিবে আপনাদেরকে।
অবশ্যই হ্যাঁ অবশ্যই।
আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।